আইপিএল এর রেকর্ড ভেঙে দিয়ে বিপিএল এর রেকর্ড গড়লেন লিটন তামিম। বিরাট কোহলি, এবি ডিভিলিয়ার্সের রেকর্ড ভেঙেছেন লিটন তামিমরা। অন্যদিকে ক্রিস গেইলের রেকর্ড ছুঁয়ে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড গড়লেন লিটন কুমার দাস। বিপিএল এর ইতিহাসে প্রথমবার দেখল 250-এর বেশি রানের ইনিংস। রেকর্ডের রেকর্ড গড়া ম্যাচ, প্রথম জয় দেখল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। ঢাকার প্রথম জয় ও রেকর্ড বন্যা নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একটি, দুটি কিংবা তিনটি নয়, একটা ম্যাচ যেন সব রেকর্ড ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। যে দলটি টানা 6 ম্যাচ হেরেছে সেই দলটি কিনা দেখালো বিপিএল এর ইতিহাসের সেরা ইনিংসটি, যেখানে 255 রানের টার্গেট দিল ঢাকা ক্যাপিটালস। বিপিএল এর ইতিহাসে ক্রিস গেইলের যৌথভাবে দ্রুততম সেঞ্চুরি রেকর্ডও গড়েন লিটন। বাংলাদেশিদের মধ্যে এককভাবে দ্রুততম 44 বলে করা শতকটি লিটনের টি-20 ক্যারিয়ারের প্রথম। 227.27 স্ট্রাইক রেটে 55 বলে 10টি চার 9টি ছক্কায় 125 রানে অপরাজিত থাকেন লিটন। এক ইনিংসে 9টি ছয় লিটন ছাড়া আছে মাত্র দুজন বাংলাদেশের। সাব্বির করেছেন দুবার ও তামিম এক ইনিংসে মেরেছেন 12টি ছক্কা একবার। লিটন জায়গা না পেলেও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ঠিকই সুযোগ পেয়েছেন তানজিদ তামিম। নিজেকে প্রমাণ করলেন তিনিও। লিটনের সঙ্গে পাল্লা দিয়েই ঝড় তুলেছেন রাজশাহীর বোলারদের উপর। 168.75 স্ট্রাইক রেটে 64 বলে 6টি চার ও 8 ছক্কায় 108 রান করেন তামিম। ইনিংস শেষের 3 বল আগে শফিউল ইসলামের বলে সোহাগ গাজীর ক্যাচে পরিণত হয়ে সাজঘরে ফেরেন তিনি। তামিম লিটনের জুটিতে আসে 241 রান, যা টি-20 ক্রিকেটের ইতিহাসেই দ্বিতীয় সর্বোচ্চ পার্টনারশিপ। এছাড়াও এই পার্টনারশিপ ভেঙেছে আইপিএল এর সর্বোচ্চ পার্টনারশিপকেও। আইপিএল ইতিহাসের সর্বোচ্চ পার্টনারশিপ কোহলি আর এবি ডিভিলিয়ার্সের 229, যা ছাড়িয়ে বড় অঙ্কই দাঁড় করিয়েছেন লিটন তামিম। এর আগে বিপিএল এর ইতিহাসের দলীয় সর্বোচ্চ সংগ্রহই ছিল 239। রংপুর রাইডার্স ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সেই রেকর্ডও ভেঙে 254 তোলে ঢাকা। বিপিএল প্রথমবার দেখল 250 পার করা দলীয় সংগ্রহ। অবশ্য এই টার্গেটে অল্পতেই গুটিয়ে গেছে রাজশাহী। ফলে বিপিএলে বিশাল এক জয়ও নিজেদের নামে করে নিল ঢাকা ক্যাপিটালস।